সঙ্গিনী হযরতে মা উম্মে সালমা লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ বলে হুজরার মধ্যে থেকে বেরিয়ে নবীর সামনে দাঁড়িয়ে গেছেন। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে ডাক দিয়েছেন। হ্যাঁ বিবি, তোমাকে ডাক দিয়েছি। আবার মায়ার নবীকে উম্মে সালমা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার জন্য যা নির্দেশ আছে আপনি বলুন, আমি সেটাই অন্তর থেকে করব। আবার নবীর চেহারার রং পরিবর্তন দেখাচ্ছে বাবা, মনটা খারাপ দেখাচ্ছে। হযরতে উম্মে সালমাকে আমার মায়ার নবী ডাক দিয়ে বলেন, উম্মে সালমা রে, এই নাও, তুমি নিজের আঁচলে নিয়ে নাও, নিজের কাছে তুমি রেখে দাও। ইয়া রাসূলুল্লাহ, কি নেব? আঁচলটা সামনে তুলেছেন বাবা। মা বোনেরা, আমার বিশ্ব নবী নিজের মুষ্টিখানাকে হযরতে উম্মে সালমার আঁচলে আর যেমনই খুলেছেন বাবা, এক মুষ্টি মাটি উম্মে সালমার আঁচলে পড়ে গেল। উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার মায়ের নবীকে ডাক দিয়ে বলেন, হুজুর বুঝলাম না, এটা মাটি আছে, মাটিটা আমি কি করব, এটা কোন মাটি আছে নবী গো? আমার মায়ার নবীর চোখের পানি থামে না রে বাবা, মায়ার নবীর চোখ দিয়ে ঝরঝর করে অশ্রু বেরোচ্ছে। আবার মায়ার নবী বলেন, উম্মে সালমা রে, হে বিবি উম্মে সালমা, এ মাটিটাকে যত্ন করে তুলে রাখ। এ মাটিটা কোন মাটি হুজুর? বলে, বিবি রে, কিছুক্ষণ পূর্বে আল্লাহর হুকুমে হযরতে জিবরিল আমিন আমার কাছে নাজিল হয়েছিলেন। এ বিবি উম্মে সালমা, আমার মায়ার নবী বলেন, এ বিবি উম্মে সালমা, জিবরিল এসে আমাকে বলে গেলেন, জানিস রে বিবি, আজকে মাত্র কদিন আগে আমার বেটি ফাতেমার গর্ভ থেকে আমার একটা নাতির জন্ম হয়েছে, যার নাম আল্লাহর হুকুমে আমি নবী রেখেছি ইমাম হুসাইন। হে বিবি উম্মে সালমা, আমার সে নাতিকে একদিন কারবালা বলে একটা জায়গা আছে ইরাকে, ইরাকের সরজমিনে আমার নাতি হুসাইনকে শহীদ হতে হবে, ইসলামের জন্য গলা কাটাতে হবে, আমার নাতিকে মদিনা ছাড়তে হবে, মদিনায় থাকবে না, মদিনার সফর শেষ করে মক্কার সফর করবে, মক্কা থেকে যাবে কুফাতে, আর কুফা ঢুকতে দেওয়া যাবে না, ফিরে আসতে দেওয়া হবে না, কারবালা সরজমিনে নিয়ে গিয়ে দাঁড়াবে। এ বিবি উম্মে সালমা, আমার নাতিকে ইসলামের মধ্যে আমার কালমা পড়নে ওয়ালা কিছু উম্মত হবে, তারা দাবি করবে নবীর উম্মত বলে, আর কাজ হবে একেবারে দুষ্ট দুরাচারদের মতো, নালায়েকদের মতো। হে বিবি উম্মে সালমা, জানো রে, আমার নাতি হুসাইন কারবালায় একদিন শহীদ হয়ে যাবে ইসলাম বাঁচানোর জন্য।
তবে মাটিটা আমি কি করব ইয়া রাসূলুল্লাহ? বলে বিবি রে, এ মাটিটাকে যত্ন করে এই মদিনা শরীফে রেখে দাও, একটা কোন শিশিতে ভরে দাও। এ বেরাদার, উম্মে সালমা বললেন হুজুর কি হবে তাহলে, এ মাটিটা রেখে কি হবে? বলে বিবি রে, হযরতে জিবরিল আমিন এই মাটিটা ওখান থেকে তুলে এনেছে যে জায়গাতে আমার নাতি হুসাইনের শহীদের পরে দেহটা পড়ে থাকবে। ও হুসাইনের রক্তে কারবালার ময়দানে রক্তের নদী বয়ে যাবে, কারবালার ধুলা বালি একেবারে লাল হয়ে যাবে। এ বিবি উম্মে সালমা, সেদিন মদিনাতে আমার বিবি হযরতে আয়েশা থাকবে না, হযরতে মারিয়া থাকবে না, হযরতে হাফসা থাকবে না, হযরতে মাইমুনা থাকবে না, আমার কোন বিবি দুনিয়ায় বেঁচে থাকবে না। এই জন্য মাটি তাদের হাতে দিই না, তবে তোমার হাতে কেন দিলাম জানো রে? আমার নবী বলেন বিবি রে, আমার হোসাইন যখন মদিনা ছেড়ে মক্কাতে যাবে, মক্কা থেকে কারবালাতে যাবে, আর কারবালায় জামে শাহাদাত পান করবে, আমি নবী জানি আমার বিবির মধ্যে তুমি মদিনাতে বেঁচে থাকবে। উম্মে সালমা, এই জন্য মাটি তোমার হাতে দিলাম, তুমি এখানে বেঁচে থাকবে মদিনাতে। যেদিন দেখবে মাটিটা লাল হয়ে গেছে, রক্তের রূপ রূপ ধারণ করেছে, সেই দিন বুঝে নিও বিবি রে যে তোমার নাতি হুসাইন কারবালাতে শহীদ হয়ে গেছে। তাহলে এই ঘটনা থেকে বুঝতে পারা গেল আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এটা জানেন কে কখন মরবে, কে কতদিন বাঁচবে। নইলে অন্য কোনো বিবির হাতেও মাটিটা আমার নবী দিতে পারতেন, কিন্তু দেননি। দিয়েছেন কার হাতে? উম্মে সালমার হাতে। যে হুসাইন যখন শহীদ হবে একষট্টি হিজরিতে, আমার নবী বলছেন যে আমার কোনো বিবি থাকবে না, শুধুমাত্র উম্মে সালমা ছাড়া। যার জন্য মাটিটা উম্মে সালমার হাতে আমার নবী দিলেন আর মাটিটাকে যত্ন করে রাখতে বললেন। এখান থেকে স্পষ্ট যে আমার নবী কেমন ইলমে গায়ব জানেন। বেরাদার, ইমাম হুসাইন দুনিয়াতে আসা কয়েকদিন হতে না হতে শহীদের খবর এলান হয়ে গেল। এখন হুসাইনে পাক দিনের পর দিন বড় হতে লাগলেন। এখনো বাচপানা আছে, শৈশব একেবারে কচি ছেলে। আল্লাহ নবী নাতিকে খুব ভালোবাসতেন। নিজের ছেলের ছেলে, যাকে আমরা আমাদের ভাষায় পোতা বলি, পোতাকে ভালোবাসা কার সুন্নত আমার জানা নেই, তবে নাতিকে ভালোবাসা মানে মেয়ের বেটাকে, আপনার বেটির বেটাকে ভালোবাসা দয়ার নবীর সুন্নত।
জি। তো হাজরাতে গেরামি একদিন বাড়ির মধ্যে আমার বিশ্বনবী, মায়ার নবী, দয়ার নবী এক সাইডে নিজের নিজের শাহজাদা যাকে ছেলে বলা হয়, আর অপর সাইডে হাজরাতে মা ফাতেমার বেটা ইমাম হুসাইন, এক সাইডে নাতি আর এক সাইডে ছেলে, দুটোই জান্নাতের ফুল। আল্লাহর নবী সকালবেলা নিজের বাড়িতে নিয়ে আঙিনায় বসে খুব খুশি মানাচ্ছেন, কখনো বেটার কপালে চুমা দিচ্ছেন, কখনো নাতির কপালে চুমা দিচ্ছেন, খুব খুশিতে আছেন। এই দৃশ্য আমার আল্লাহ গায়েব থেকে দেখছেন। আল্লাহ পাক হযরতে জিবরিল আমিনকে ডাক দিয়ে বলেন, জিবরিল মাওলা আমি হাজির, কি নির্দেশ খালি বলুন। হযরতে জিবরিল বললেন, জিবরিলকে আমার আল্লাহ বললেন, জিবরিল রে ওই দেখ মদিনাতে আমার নবী জান্নাতের দুটা ফুলকে নিজের কোলে নিয়ে বসে খুব খুশিতে আছেন, আনন্দে আছেন। এ জিবরিল, আমি আল্লাহ তোমাকে বলছি শোনো, তুমি আমার বন্ধুর কাছে যাও আর বন্ধুকে গিয়ে বলো যে ইয়া রাসূলুল্লাহ, আপনার কোলে যে জান্নাতের দুটা ফুল আছে, একটা আপনি নিজের কাছে রাখেন আর আল্লাহ একটা ফিরিয়ে চাইছেন। একটা আপনি রাখেন আর একটা আল্লাহকে দিয়ে দেন, আল্লাহ ফিরিয়ে চাইছেন, ফেরত চাইছেন। আল্লাহ আল্লাহ। বাবারা, ভাইরা, মা বোনেরা, আমার জিবরিল আমিন নাজিল হলেন, নবীকে সালাম জানালেন। আমার মায়ার নবী সালাম কবুল করে নিয়ে জিবরিল আমিনকে বলেন, জিবরিল কি খবর? হযরতে জিবরিল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আল্লাহর পয়গাম নিয়ে হাজির হয়েছি। আমার আল্লাহ পাঠিয়েছেন, আপনার কোলে জান্নাতের দুটা ফুল আছে, একটা আপনার নিজের বেটা, অপরটা বেটির বেটা। আপনি দুটা জান্নাতের ফুলকে নিয়ে খুশিতে আছেন, আনন্দে আনন্দিত আছেন। ইয়া রাসূলুল্লাহ, আমার আল্লাহ বলে পাঠালেন, দুটা ফুলের মধ্যে একটা জান্নাতের ফুল আল্লাহ পাক নিজের কাছে ফিরিয়ে চাইলেন, একটা আল্লাহ ফেরত নিবেন। আমার বিশ্ব নবী বলে, রে জিবরিল, বলো তো আমি কোনটা ফুলকে ফেরত দিব? আল্লাহ কি বলে পাঠিয়েছেন? নিজের বেটাকে দিব না বেটির বেটাকে দেব? আল্লাহ কোনটা চাইছেন রে? জিবরিল বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার আল্লাহ এটা বলে পাঠাননি কোনটা নিবেন, দুটার মধ্যে একটা চেয়েছেন। আমার বিশ্বনবী তাজদারে মদিনা বললেন, এ জিবরিল, তুমি আল্লাহ পাকের নিকটে জানো, আল্লাহ যেটা চাইবে আমি নবী সেটাই দিয়ে দেব।
এ বেরাদার, আমার জিবরিল আমিন আল্লাহকে জানতে চাইলেন, আল্লাহকে ডাক দিলেন, মাওলা আমি আপনি আপনার আপনার প্রিয় নবীর নিকটে আমাকে পাঠিয়েছেন, ইয়া রাব্বাল আলামিন, আপনার নবী এখন জানতে চাইছেন কোনটা ফুলকে আপনি নিজের দরবারে ফিরে নেবেন, নিজের বেটাকে নবীকে ফিরিয়ে দিতে হবে না বেটির বেটাকে ফিরিয়ে দিতে হবে, কোনটা আপনি চাইছেন এটা তো আমাকে বলে পাঠাননি আল্লাহ, দয়া করে বলে দেন। আপনার হাবিবুল্লাহ পয়গাম্বর আমার নিকটে জানতে চেয়েছেন। হে বেরাদার, যিনারা জ্ঞানী মানুষ জানেন, মুসলমানদের পূর্ববর্তী কিবলা ছিল বাইতুল মুকাদ্দাস, ফিলিস্তিন বা ইসরাইল, এতে অবস্থিত বাইতুল মুকাদ্দাস, মসজিদে আকসা। ওই বাইতুল মুকাদ্দাসের দিকে মুখ করে সবাই নামাজ আদায় করতেন, কিন্তু বাবা বাইতুল মুকাদ্দাস পরিবর্তন হয়ে কাবা ঘর কিবলা হয়েছে কখন? আমার নবীর চাওয়াতে, আমার নবীর চাওয়াতে। এ বেরাদার, যার জন্য বহুদিন পূর্বে বাবা একটা শায়ের লিখেছিলেন, কি জানেন? कि अपने महबूब से ए खुदा ने कहा, आसमां की तरफ देखना यूं तेरा, अपने महबूब से यूं खुदा ने कहा, आसमां की तरफ देखना यूं तेरा, तू जो चाहे तो किबला बदल जाएगा, तू जो चाहे तो किबला बदल जाएगा, जो है तेरी रजा वो है मेरी रजा, मुस्तफा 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 मुस्तफा। আল্লাহ পাক বলছেন, জিবরিল, আমার নবী যেটাতে খুশি হবে, আমার নবী যেটা ফিরিয়ে দেবেন আমি আল্লাহ সেটাই কবুল করে নেব। যাও আমার মাহবুবকে এটাই বলে দাও। আমার জিবরিল আমিন আমার মায়ার নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার আল্লাহ এটাই বললেন, আপনি যেটা ফুলকে ফিরিয়ে দেবেন ওটাই আমার আল্লাহ নিজের দরবারে কবুল করে নেবেন, শুধু একটা ফিরিয়ে দেন, একটা রেখে নেন।
আমার নবী বললেন, এ জিবরিল যাও, আমি নবী তোমাকে বলে দিলাম রে, আমি নিজের বেটাকে ফিরিয়ে দিলাম, বেটির বেটা নাতিকে রেখে নিলাম। বলে দিলেন আল্লাহ পাকের দরবারে হযরতে জিবরিল আমিন পেশ করে দিলেন বাবা এ বাক্যকে। এ বেরাদার মা বোনেরা, বাবারা, ভাইয়েরা গো, এখন কথা হলো দুটা ফুলের মধ্যে একটা নিজের বেটাকে দিয়ে দিলেন নবী আমার, বেটির বেটাকে বাঁচালেন। তার কারণ হলো দুটা, দুদিক দিয়ে ভাবতে পারেন আপনি। কি কারণ জানেন বাবা? একটা কারণ হলো এটা রাইটার এরকম করেও লিখেছেন, আমার নবী চিন্তা করলেন যদি আমি নিজের বেটাকে রেখে বেটির বেটাকে দিয়ে দিই তাহলে কি হবে? আমি নবী কাঁদবো, আমার সাহাবীরা কাঁদবে, আমার আল্লাহর ফেরেশতারা কাঁদবে, জমিন আসমান কাঁদবে, আমার আলী কাঁদবে, আর সব থেকে বড় কথা হলো আমার বেটি ফাতেমা কাঁদবে। আমার নবী বলেন, এই জগতের লোকেরা শোনো গো, আমি সবার কান্না সইতে পেরে যাব, একটা মায়ের এতিমের কান্না সইতে পারবো না। আমার ফাতেমা যে সাত বছর বয়সে মাকে হারিয়েছেন গো, আমার ফাতেমাকে আমার মায়ের নবী খুব ভালোবাসেন বাবা, নিজের জান্নাত রানী বেটিকে আমার ফাতেমার কান্না আমার নবী বরদাস্ত করতে পারেন না। এ বেরাদার, দ্বিতীয় নম্বর কথা হলো এটা, পয়েন্ট হলো এটা, কেতাব লেখক লিখেছেন, ওগো পরওয়ারদিগারে আলম, আজকে যদি আমি নিজের বেটাকে রেখে বেটির বেটাকে দিয়ে দিই তাহলে একদিন আমারই কালমা পড়নে ওয়ালা যারা, এদের মধ্যে একটা দল হবে, আর আমার এই ইসলাম ধর্মের প্রতি তারা হানা দেবে। তো যদি আমি বেটির বেটাকে দিয়ে দিই তাহলে আমার ইসলাম ধর্ম দ্বিতীয়বার জিন্দা করবে কে? যার জন্য আমার ইমাম হুসাইনকে রেখে নিলেন যে নবীর নাতি হুসাইন এ আমার লাগতে জিগার, ফাতেমার নূরে নাজার, এ হুসাইন একদিন ইসলামকে জিন্দা করবে, যার জন্য হুসাইনকে রেখে নিলেন আর নিজের বেটাকে আল্লাহকে ফিরিয়ে দিলেন। বাবা হযরতে ইব্রাহিম তিনার নাম, উনি ইন্তেকাল করে কবরে তাশরিফ নিয়ে গেলেন, কয়েকদিনের মধ্যে উনি ইন্তেকাল করে গিয়েছিলেন। সকলে পড়ি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বিরাদরানে ইসলাম, হযরতে গেরামি এই করে সময় অতিবাহিত হতে লাগলো। এখন বাচপানার কয়েকটা কথা আর আমরা শুনবো, তার পূর্বে দুটি ছন্দ আমি আমার পীর মুর্শিদ হুজুর সৈয়দি সরকার মাসরুর মিয়া কালিমি আলাইহির রহমার সামনে মাত্র দুটি ছন্দ, বেশি নয়, কারণ আমি শুরু থেকে মানকাবা তো পড়েছি গরিব নওয়াজের সামনে, ওনার সামনে পড়া হয়নি, মাত্র দুটা লাইন পড়বো, তারপর ইনশাআল্লাহ তাআলা আবার জীবনী আরম্ভ করে দেব। ए आज मैं फख्र से कहता हूँ मैं मसरूर का दीवाना हूँ। मोहब्बत বলুন সুবহানাল্লাহ। আমি একটা জিনিস বুঝতে পারছি না, মানে আমি আজকে একবারও বলিনি কি জোরে বলেন সুবহানাল্লাহ। আপনারা বলেছেন কিনা জানি না। সুবহানাল্লাহ বলে তো নেকি পাওয়া যায়, বললে আপনারও লাভ আমারও লাভ। আমার লাভ কি? আপনারা সুবহানাল্লাহ বলবেন তো আমাকে বলতে ভালো লাগবে, আর আপনারা সুবহানাল্লাহ বলবেন তো আপনারা আল্লাহর তরফ থেকে নেকি পাবেন। জি, তো দুজনেরই লাভ, আপনাদেরও লাভ আমারও লাভ। শের শুনুন। ए आज मैं फख्र से कहता हूँ मैं मसरूर का दीवाना हूँ। ए आज मैं फख्र से कहता हूँ मैं मसरूर का दीवाना हूँ। ए आज मैं फख्र से कहता हूँ मैं मसरूर का दीवाना हूँ। मैं किस्मत पे इतराता हूँ, मैं किस्मत पे इतराता हूँ, मैं मसरूर का दीवाना हूँ। मैं किस्मत पे इतराता हूँ, मैं मसरूर का दीवाना हूँ। अब गरीब नवाजेर दीवाना, একটা শের গরিব নওয়াজের শানে শুনুন। क्या कोई भगाएगा मुझको, क्या कोई मिटाएगा मुझको, क्या कोई भगाएगा मुझको, क्या कोई मिटाएगा मुझको, क्या कोई भगाएगा मुझको, क्या कोई मिटाएगा मुझको। मैं हिंद का रहने वाला हूँ जी, हिंद का रहने वाला हूँ, मैं ख्वाजा का मस्ताना हूँ।
आज मैं फख्र से कहता हूँ मैं मसरूर का दीवाना हूँ। শেষ ছন্দ শায়ের বলছেন, সাবিরে কলিয়ার পর হো ফিদা, साबिरे कलियार पर हूँ फिदा और चिश्ती घराने का हूँ गदा। गदा মানে গোলাম। শুনেন, साबिरे कलियार पर हूँ फिदा और चिश्ती घराने का हूँ गदा। साबिरे कलियार पर हूँ फिदा और चिश्ती घराने का हूँ गदा। मैं कासिम दूल्हा वाला हूँ, मैं कासिम दूल्हा वाला हूँ, मैं मसरूर का दीवाना हूँ, मैं कासिम दूल्हा वाला हूँ, मैं मसरूर का दीवाना हूँ। ए आज मैं फख्र से कहता हूँ मैं मसरूर का दीवाना हूँ, मैं किस्मत पे इतराता हूँ, मैं मसरूर का दीवाना हूँ। সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আবার মানকাবাত ইনশাআল্লাহ শেষে দু লাইন পড়ে আমি সালাম পড়ব। তবে বাবা আজ বাজপাড়া দুটা কথা আমরা আর শুনে নি, তারপর ইনশাআল্লাহ ক্যাম্প করব। একটু বসুন। আজকে প্রথম রাত, যার কারণে একটু দেরি হয়েছে। কমিটির ছেলেরা আমাকে বলল আগামীকালকে ঠিক নটায় আমি স্টেজে বসে যাব, আপনারা টাইমলি আসবেন, এতক্ষণ যেন ক্যাম্প হয়ে যায়। জি, ঠান্ডার দিন আছে, তার জন্য একটু সকাল সকাল। কালকে নটায় আমি রাইট নটাতে ইনশাআল্লাহ স্টেজে বসবো, আপনারা আসবেন টাইমে, আর এতক্ষণ দোয়া হয়ে যাবে ইনশাআল্লাহ। একটু আর বসুন দশ পনেরো মিনিট। বলবো না কেমন করে দেবো? বলবো চাচা? হ্যাঁ, কিছুক্ষণ বাস দশ পনেরো মিনিট। হাজরাতে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আওলাদের কথা শুনছি, এমনিতে ঈমান তাজা হবে।
হযরতে হাসনাইন কারিমাইন এর বচপনা, বচপনা মা শুনেন, বচপনা। আমরা নিজে নিজের ছেলেকে মেয়েকে ইংলিশ মিডিয়াম, বাংলা মিডিয়াম ভালো ভালো স্কুলে পড়াই, কেউ গরিব মানুষ যারা সরকারি স্কুলে পড়ায়, ঠিক আছে পড়াই আমরা। কিন্তু হাসনাইন কারিমাইন ইনাদের সামনে আমাদের মধ্যে কিছু লোক আছে, এরা বেয়াদবি করে ফেলে। জায়গা জায়গাতে দুটা একটা করে এরকম লোক পাবেন খোঁজ করলে, যে আলে নবীর শানে বেয়াদবি করে, খারাপ ভাষা বলে, কটু কথা বলে। ভাই সময় আছে, ক্ষমা চেয়ে নাও, যদি বলে দিয়েছো তোবা করে নাও, টাইম আছে। কারণ আপনি আমার সঙ্গে লেগে যাবেন আলাদা কথা, মাস্টার সাহেবের সঙ্গে লাগবেন আলাদা কথা, ডাক্তারের সঙ্গে লাগবেন আলাদা কথা, সবার সঙ্গে লাগেন, কিন্তু খবরদার আলে নবীর সঙ্গে লাগিয়েন না, নইলে আপনার এই দুনিয়াও বরবাদ হবে, আখিরাতও বরবাদ হবে। অনেক আসলো আর গেল। জি, আলে নবীর সঙ্গে লাগিয়েন না বাপ, উনাদের সাদকা যে আমরা বেঁচে আছি। আজ হিন্দুস্তানে ইসলাম বেঁচে আছে আলে নবীর সাদকাই, আওলাদে আলীর সাদকাই, খাজা গরিব নওয়াজের সাদকাই। বেরাদার হযরতে গেরামি বলতেছিলাম, আলে নবীর মনে দুঃখ হোক এটা আল্লাহ পছন্দ করেন না। আলে নবী কাঁদুক এটা আল্লাহ পছন্দ করেন না। কিভাবে শুনেন, ইমাম হাসান হোসেনের বাচপানা, হযরতে হাসনাইন করিমাইন একদিন বাড়ির মধ্যে দুই ভাই বসে বসে বলে, ভাই চলো আজকে আমরা হাতের লেখাগুলো লিখি। লিখতে লাগলেন, যাকে কেতাবের ভাষায় তক্তি বলা হয়, আমাদের মাতৃভাষায় আমরা সিলেট পেন্সিল কিংবা খাতা আর কলম বলবো। কেতাবের ভাষায় লেখা আছে তক্তি। তো দুই ভাই নিজের বাড়িতে নিজের ঘরে বসে বসে নিজের হাতের লেখাগুলো লিখলেন তক্তির উপরে। সিলেট ভর্তি করে, তক্তি ভর্তি করে লেখা কমপ্লিট। কচি কচি ছেলে, পাঁচ বছর ছ বছর বয়স, কত বড় আর হবে। হাসান বলছে, ভাই হুসাইন দেখ, তোর লেখাটা থেকে আমারটা বেশি ভালো হয়েছে, সুন্দর হয়েছে। হুসাইন বলছে, দাদা না, তোমারটা থেকে আমারটা বেশি সুন্দর হয়েছে। লেগে গেল। ও বলছে আমারটা ভালো, ও বলছে আমারটা ভালো। আমাদের ছেলে মেয়ের মতো হলে তো একেবারে শুরু হয়ে যেত, হ্যাঁ, আর নাহলে খাতা ছিনিয়ে কলম নিয়ে বাস, বুঝতে না পারা যায়। কিন্তু ওটা মা ফাতেমার বেটা, হযরতে মাওলা আলীর লাল।
আমাদের ছেলে মেয়ের মতো নন ওনারা, যদিও কচি। তো হাসান হোসেন দুই ভাই বলছে, এক কাজ করো ভাই, উনিও বলছেন ইনিও বলছেন, তুমিও যখন বলছো আমারটা ভালো আর আমিও বলছি আমারটা ভালো, এক কাজ করো চলো আমরা গিয়ে আম্মাকে বলবো, আম্মা আপনি বলে দেন যে আমাদের দুই ভাইয়ের মধ্যে কারটা বেশি ভালো হয়েছে। কথা তো ঠিক, চলো আম্মার কাছে চলো। আর এখানে এরকম কোনো মা যদি থাকো যে তোমার তিনটা বেটি আছে আর তোমার কাছে সাত ভরি সোনা আছে, তো মরার আগে একটা বেটিকে চার ভরি দিয়ে আর বাকি তিন ভরিকে আবার তিন ভাগ করছেন, আপনি মা? আমাদের মধ্যে আছে, ছেলেদের মধ্যে, বাবার মধ্যে, হ্যাঁ দুটা বেটা আছে, তো একটা বেটাকে তিন বিঘা দিল আর একটা বেটাকে এক বিঘা দিল। হ্যাঁ, এটা উচিত নয়, শরীয়ত এটা হুকুম দেননি। দুটোই আপনার ছেলে, দুটোকে সমান দেন, নইলে কিয়ামতের ময়দানে আপনাকে জবাব দিতে হবে। জি, আওলাদ আপনার। ওই মাকে বলবো ওই সোনা কম বেশি না, বেটি তিনটা আছে, ওরা তিনটা যতটা পাবে ভাগ করে নিতে বলিয়ে দিও, এখন দেওয়ার কি দরকার আছে? তা আমি এটা কেন বললাম? ইনসাফ দেখেন, মায়ের ইনসাফ। হাজরাতে ফাতেমার নিকটে যাচ্ছেন দুই বেটা, আম্মা, আম্মা বাড়ির কাজকর্ম করছেন। মা ফাতেমার একটা অভ্যাস ছিল, নিজের বাড়ির কাজ নিজেই করতেন, ঝাড় ঝাঁটা, থালা বাসন, রান্না, চাক্কি চালানো। চাক্কি তো এখন বুঝতেই পারবে না। কদিন আগে আমাকে নবীনগরে একটা মা জিজ্ঞেস করছে, জুমা পড়িয়ে বেরিয়ে আসলাম, মৌলী সাহেব থামো তো এক জায়গায়, কি হলো জি? বলছি মা ফাতেমা এই হাজরাতে খাজা গরিব নওয়াজের ব্যাপারে আমি একটা বাংলা বইয়ে পড়েছি যে ওনার বাবার ইন্তেকালের পরে ভাগে পেয়েছিলেন দুটা চাক্কি। চাক্কি ফের কোনটা জি? আমি বুঝতে পারলাম যে ইনি বুঝতে পারেননি চাক্কি কাকে, চাক্কি জাতাকে বলে। জাতাও বুঝতে পারবে না এখনকার মেয়েরা, কারণ জাতা তো উঠা গেল। হ্যাঁ, যাই হোক, তো বেরাদার বলতেছিলাম হাজরাতে মা ফাতেমা চাক্কি নিজেই চালাতেন, গম ভাঙতেন, জব ভাঙতেন, ভেঙে আটা তৈরি করতেন নিজের হাতে। কিন্তু আমাদের মা বোনরাও তো বাড়ির কাজ করে, করে না? করে, এরাও ভালো, কিন্তু একটা জায়গাতে একটু কালো। কোথায় জানেন? মা ফাতেমা বাড়ির কাজ করতেন, যেমন চাক্কি চালাতেন, তো মা ফাতেমার মুখে জারি থাকতো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, তসবিহ পড়তেন। পার্থক্য এখানে আছে, আমাদের মাও কাজ করার সময় ওরাও মুখে কিছু বলে, যেটা আমি বলতে পারছি না। এরা কি বলে? কি বলে জি ভাই? এরা বুঝে গেছে যে এরা কি বলে। হ্যাঁ, সুবহানাল্লাহ।
রাজাকে বলিও না ওই গ্যার জামাই হলো, ওকে বলিও না। হ্যাঁ, পাঁচ দিন সারা চলে এসছে, ও আর বাড়ি যাবে না, রাজা যাওয়ার দরকারও নেই। সুবহানাল্লাহ। যাই হোক, খুব ভালো ছেলে আলহামদুলিল্লাহ, মনে কিছু করিও না তুমি আবার। মহাজ্জাজ। তো হযরতে গেরামি মা ফাতেমা যখন বাড়ির কাজ করতেন, ওনার জবানে আল্লাহর তসবিহ জারি থাকতো। আর আমাদের মা বোন কাজ করলে দেখবেন খোঁজ করে কোনো সিনেমার গান বলছে। জি না, হাসির কথা না, এটা বাস্তব বলছি। জি হযরতে গেরামি আপনি কাজ করুন, বিড়ি বাঁধেন আর ঝাড় দেন আর রুটি তৈরি করেন আর ভাত রান্না করেন, যাই করেন, কাজ নেই, কোনো কথা বলছেন না তো, দরকার নেই তো। আপনি যদি মুখে কোরআন পাক আছে, দু চারটা সূরা জানো, ওটাই পড়ো, সবাব পাবা, আর খানাতে বরকত বেশি হবে। কিন্তু করছে কটা? হাজারে না পঞ্চাশ হাজারে দু একটা বেরোবে এই জিনিসটা। যাক, সাবজেক্ট ওটা নেই, আমি বোঝাতে চাইছি ফাতেমা বাড়ির কাজ করছিলেন। কি হলো লাল আমার, কি হলো রে, আমাকে ডাকছিস কেন? বলে মা দেখেন না। মা বলছে আমি কাজ করছি, কি হলো বল? তো মা যে ঘরে কাজ করছে ওই ঘরে দরজায় গিয়ে দাঁড়িয়ে গেলেন। আম্মা এ দেখেন আপনার দুই বেটা আজকে হাতের লেখা লিখেছে, তা আপনার বড় বেটা বলছে আমারটা বেশি ভালো, আর আমি হুসাইন বলছি আমারটা বেশি ভালো। মা আপনি দেখেন তো আমাদের দুই ভাইয়ের মধ্যে কার লেখাটা বেশি ভালো হয়েছে। আল্লাহ আল্লাহ। বেরাদার মা বোনেরা, আমার ইমাম হাসান কারিমাইনের দিকে মা জননী লক্ষ্য করলেন, বাবা ডান হাতে আপনার কি বলে ইমাম হাসান, বাম হাতে ইমাম হুসাইন, দুই দিকে দুই বেটা দাঁড়িয়ে আছেন। আর আমার হাসান হুসেন সিলেটটা তক্তিখানা মায়ের দিকে করে বলছে, আম্মা জান আপনি বলেন কারটা বেশি ভালো হয়েছে? হযরতে ফাতেমা চিন্তায় পড়ে গেলেন।